শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন
গুরুকে আমরা সব সময় সামনে রাখি ধর্মকর্মে অথবা প্রাত্যহিক জীবনে প্রতিদিনের জন্যে আমরা গুরুকে স্মরণ করি। গুরুকে আমরা ঈশ্বরের আগে পূজা করি, অঞ্জলি দিই, অর্ঘ্য দিই। আমরা মনে করি গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু মহেশ্বরের অংশবিশেষ। ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের নিয়ে আমাদের গুরু। গুরুর মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের অস্তিত্ব আছে, এটা আমরা মনে করি। তাই আমরা গুরুর কাছে যাই। গুরুর কাছে কোনো স্বার্থ নেই। গুরু নিঃস্বার্থে শিষ্যদের সমস্যার সমাধান করেন। আমরা গুরুর কাছে গিয়ে নিজের মনের কথা খুলে বলতে পারি শান্তি পাওয়ার জন্যে। তাই তো আমাদের ঘরে মা, বোনেরা, মেয়েরা গুরুর কাছে যান। ভেবে দেখুন তো, যদি সেই গুরু আমাদের মেয়ে বা বোনেদের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করতে চায়।
শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন
ভিডিওটা দেখে অবাক হয়ে গিয়েছিলাম। 80-82 বছরের পৌর গুরু 23-24 বছরের বয়সী এক শিষ্যার সঙ্গে দৈহিক মিলনে আগ্রহী আপিল করছেন। অবশ্য আমাদের এই অবাক হয়ে যাওয়াটা তেমন কিছু অস্বাভাবিক নয়, কারণ আমরা এর আগে দেখেছি আশা বাবা, রামরহিম বাবা, চন্দ্রস্বামী বাবা, এই সব বাবারা এই সব নোংরা কাজে নিযুক্ত ছিল। অবাকটা এখানেই হই যখন এই সব জেনেও আমরা ওই সব গুরুদের কাছে নিজেদের স্বার্থ নিয়ে ছুটে যাই।
সবই ভুল।
আপনি পাঁজি খুললে অথবা ট্রেনে বাসে কলকাতার বিভিন্ন জায়গায় বা মফস্বলেও অনেক জায়গায় দেখতে পাবেন বড় বড় পোস্টারে লেখা আছে অমুক বাবা, অমুক তন্ত্র বাবা, কামাখ্যা ফেরত, তন্ত্র বিশারদ, ডাকিনী সিদ্ধ, যোগিনী সিদ্ধ। ঝাঁ চকচকে শোরুম, কেবিনটা হচ্ছে ঝাঁ চকচকে, দেখলে আপনার মন মোহিত হয়ে যাবে। মনে মনে ভাবছেন যে এখানে এলে হয়তো আপনার সব সমস্যার সমাধান হবে। তাদের মধ্যে সবাই ভালো এটা বলা যাবে না, আবার সবাই খারাপ এটা ভালো যাবে না। সবাই ভালো কি খারাপ সেই প্রশ্নটা নয়, কিন্তু প্রশ্ন হলো যে এই তন্ত্রবিদ্যা বা কামাখ্যা ফেরত যেসব ব্যক্তিরা তন্ত্র বিশারদ হয়ে মানুষের উপকার করার জন্যে বসে আছে, তাদের সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার আগে, কি সিদ্ধান্ত না তাদের কাছে যাব আমার সমস্যার সমাধান হবে, এই সিদ্ধান্ত নেওয়ার আগে আমার এই ভিডিওটা দেখে আপনারা একটু সিদ্ধান্ত নেবার চেষ্টা করুন। আমি যে ভিডিওটা দেখেছিলাম তাতে ওই সাধু বাবা বলছেন যে তোকে তন্ত্র বিশারদ করে দেবো, খুব সুন্দর করে তোর কেবিন সাজিয়ে দেবো, তুই জীবনে দাঁড়িয়ে যাবি। তার জন্য কি করতে হবে না কামাখ্যায় যেতে হবে। কামাখ্যায় গিয়ে তোকে শুদ্ধিকরণ করব। কিভাবে শুদ্ধিকরণ করব? তোর সঙ্গে আমার যৌন মিলন ঘটিয়ে। ছি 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 ছি। গুরু মানে বাবার তুল্য, গুরু মানে ব্রহ্মার প্রতিনিধি, বিষ্ণুর প্রতিনিধি, মহেশ্বরের প্রতিনিধি। শিষ্য মানে সেই গুরুর কন্যা। বাবা তার মেয়ের সঙ্গে যৌন মিলন ঘটাতে চাইছে। এইসব তন্ত্র বিশারদ কামাখ্যা ফেরত সম্পর্কে পরমহংসদেব একটা কথা বলেছিলেন। পরমহংসদেব বলেছিলেন যে এরা যে সাধনা করে তো পায়খানার ভেতর থেকে যায়, পায়খানার ভেতর থেকে সিদ্ধি লাভ করার চেষ্টা করছে, এটা নোংরা, এটা ভালো নয়।
তো আপনারা যখন তন্ত্র বিশারদ, কামাখ্যা ফেরত যার কাছে যাবেন যান, এটা আপনার ব্যক্তি স্বাধীনতা, কিন্তু তার আগে একটু ভেবে দেখবেন যে যেসব তান্ত্রিকরা নিজের শিষ্যা, কন্যাসম শিষ্যার সঙ্গে দৈহিক সম্পর্ক স্থাপন করে, তারা কি মানুষের উপকার করতে পারে?